একটা পাপড়ি দাও। Happy Valentine day.
Valentine.
মুখটা তুলে নিলে কেন? একটা ফটো তুলবো, তাকাও ফটো।
এইগুলো ছাড়া যাবে নাকি?
গুড মর্নিং বন্ধুরা, আজ সরস্বতী পুজোর সকালবেলা দেখো হাতে বই নিয়ে কিন্তু স্নান টান করে একেবারে নিচে চলে যাচ্ছি। নিচে বলতে আমাদের বাড়ির নিচের বারান্দাতে। তো ওখানে হচ্ছে আমাদের মা সরস্বতীর হচ্ছে আরাধনা আমরা সবাই মিলে করেছিলাম। আর এখানে দেখো আলাদা একটা চিত্র আঁকা হয়েছে, যেটা করেছে আমার একটা দেওর। তো যাই হোক, সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি ভিডিওটা আজকে শুরু করলাম। আর এবছরে অন্য বছরের মতো কিন্তু পুজোর আয়োজন করা হয়েছে আমাদের বাড়িতে। তো যাই হোক, সবাই সকাল সকাল দেখো নতুন জামা প্যান্ট পরে কিন্তু চলে এসছে। আর আমার এই যে পুচকে পুচকে দুটো স্টুডেন্ট, তারাও চলে এসছে। সবাই কিন্তু সকাল সকাল স্নান টান করে আমরা রেডি হয়ে একেবারে চলে এসেছিলাম পূজার কাছে। সবাই তাড়াতাড়ি করে অঞ্জলিও দিয়ে নিলাম। তো মা কাকিমারা সবাই মিলে কিন্তু যোগাযাত করেছিল, আমার যেহেতু তাড়াতাড়ি মানে ওঠা হয়নি। তো যাই হোক, এরপরে হচ্ছে এখানে সবাই মিলে অঞ্জলি টঞ্জলি দিয়ে প্রসাদ খেয়ে তারপরে চলে গেলাম পাড়ায় আরও দুটো প্যান্ডেল হপিং করতে। তো দুটো প্যান্ডেল হপিং করবো বলে বেরিয়েছিলাম, বাট দুটো জায়গায় যাওয়া হয়নি। তো আজকে অনেক অনেক মজা করবো, অনেক জায়গায় ঘুরবো। তো এরপরে হচ্ছে অঞ্জলি টঞ্জলি দিয়ে আমি আর আমার বর আর দু একজন চেলা চামুন্ডা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো বেলায় কোথায় কি যাই না যাই সবটা শেয়ার করবো। আজকে তার উপরে ছিল ভ্যালেন্টাইন ডে। আর এই যে দেখো, তারপর কিন্তু আমরা সবাই মিলে চলে এসেছিলাম যে পাড়ার একটা কাকিমার বাড়িতে। তো সেখানে দেখো তাদের বারান্দার মধ্যে লোকজন ধরছে না, এত মানে চাপ সেখানে পূজার। বুঝতেই পারছো Saraswati Puja, তার উপরে আবার ভ্যালেন্টাইন ডের চাপ একই দিনে। ওই জন্য ইয়াং ছেলেমেয়েরা সব ভোর ভোর উঠে পড়েছে, কারণ যে যার ভ্যালেন্টাইনের কাছে তো পৌঁছাতে হবে নাকি টাইমের মধ্যে। তো দেখো ফাইনালি কিন্তু আমি ওখান থেকে ঘুরে টুরে চলে এসে এই যে রেডি হয়ে গেছি। আর আজকের লুকটা কিন্তু আমার কেমন হচ্ছে একদম তোমরা বলবে কমেন্টে, প্লিজ সবাই জানাবে। আর এটা হচ্ছে আমি নিজে নিজেই সেজেছি। বরমশাই তো দেখে চক্ষু চড়ক গাছ, তো বললো খুব সুন্দর লাগছে। তো একদম হালকা একটা হ্যান্ডলুম শাড়ির ওপরে একটা শাড়ি পরে নিয়েছিলাম, আর একদম হালকা অক্সিডাইজের কিছু জুয়েলারি। তো চলো আপাতত বেরোনো যাক। ওহো, তাড়াহুড়োর মধ্যে তো দেখানোই হয়নি যে আমার বরটাকে কেমন লাগছে। তো চলো হালকা করে দেখিয়ে দিই যে আমার বরটাকে কেমন লাগছে। এই যে লাল একটা পাঞ্জাবি পরে নিয়েছে। তো এরপরে হচ্ছে বাড়ির সবাইকে টাটা করে বাড়ির সামনে একটু হালকা ক্লিপ নিয়ে ঢং করে নিলাম। নিয়ে এবার হচ্ছে আমরা যাব স্কুল কলেজ, দেন পরপর যা যা প্ল্যান আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আজকে চুমু চামা নিব্বা নিব্বিতে সব কিছু দেখাবো, ভিড় ঠেলা ঠেলি।
তারপরে আমরা ঘুরতে ফিরতে জ্যামের গোত্তা খেতে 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 তারপরে এসে পৌঁছালাম ঘামে ঘামাময় হয়ে সোজা চলে এলাম কলেজে। তার মধ্যে কত কজন নিব্বা নিব্বির সঙ্গে দেখা হলো। আর যারা হচ্ছে অ্যাকচুয়ালি সারা বছর পুজো পার্বণে যারা লুকাতে চায় কিন্তু ওই দিনকে কিন্তু তারা ধরা পড়ে যায়, সেরকম অনেকজন কাপলেটের সেটই আমরা মানে দেখে নিয়েছিলাম আর কি। তো যাই হোক, তারপরে কলেজের ভিউটা অনেকদিন পরে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। দেখো অনেকদিন পরে কিন্তু আমি বিদ্যানগর কলেজে আসলাম। যবে থেকে পড়া শেষ হয়েছে তবে থেকে এক দুবার হয়তো আসা হয়েছে। আর প্রত্যেক বছরে নয়, দেখো এবছরও ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও সুন্দর হয়েছে। আর আমাদের কলেজের যে একটা খুব ভালো বৈশিষ্ট্য হচ্ছে যে এখানে খুব সুন্দর সুন্দর করে ফুল দিয়ে সাজায় আর কি। তো যাই হোক, বাইরের পরিবেশটা খুব ভালো লাগছিল, আর ভেতরের গার্ডেনের পরিবেশটা তো একদম সেই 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 মানে বুঝেই নাও ভ্যালেন্টাইন ডে মানে কি হতে পারে। যাই হোক, তার উপরে আবার কলেজ। তো তারপরে চলে গেলাম আমাদের প্রাণের জায়গা, আমাদের স্কুল বিদ্যানগর বালিকা বিদ্যালয়ে। তো তারপরে চলে গেলাম ওখানে। এবছর খুব একটা বড় করে পূজা হয়নি যা দেখলাম, নাহলে অন্য বছর হচ্ছে প্রদর্শনী আরে হয়। তো এখানে আমাদের ঠাকুর টাকুর দেখে তারপরে হচ্ছে সব সখীরা মিলে একটু সেলফি টেলফি তুলে নিলাম, একটু রিলস টিলস করে নিলাম। তো তারপর এখানে বীণা বন্দনা ছিল, সরি বাণী বন্দনা ছিল। তো যাই হোক, নিজেরাই বানাতাম তখন, এখন কথাটা একটু মিস্টেক হয়ে যাচ্ছে। তো তারপরে ভিড় ভাট্টা কাটিয়ে এতই খিদে পেয়ে গিয়েছিল কি বলবো। তো সবাই মিলে চলে এসেছি বিরিয়ানি। সত্যি কথা বলতে প্রত্যেক বছর আমরা সকাল থেকে নিরামিষ খাই, আগের দিনও নিরামিষ খাই, কিন্তু অঞ্জলি টঞ্জলি হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমরা আমিষই খাই। তো যাই হোক, আমরা টোটাল ছিলাম 10 জন। 10 জন বলতে অভিজিৎ, কোয়েল, রাম, প্রিয়াঙ্কা। তো যাই হোক, সবার নাম আর বলা হয়ে উঠছে না। তো যাই হোক, তারপরে আমাদের সামনে চলে এসেছিলো গরম গরম বিরিয়ানি। ও মাই গড! আর সত্যি কথা বলতে তোমরা ভাবছো যে ভিউটা এত কেন বাজে রেস্টুরেন্টের, তো আমরা কিন্তু এখানে বিরিয়ানি খাওয়ার জন্যই পাগল হয়ে থাকি সারা বছর। আমরা এখানে বিরিয়ানি খাই, বিরিয়ানিটা খুব জুসি আর খুব সফট আর খুব টেস্টিও হয়, আর একদম রিজনেবল প্রাইসে।
বললে হয়।
তারপরে আমরা চলে গেছি, দেখো সবার মিলে ভিডিও নিচ্ছি, ওরাও নিচ্ছিল আমরাও নিচ্ছিলাম, 5টা বাইক 10 জন মিলে। তো তারপরে আরও অনেকের সাথে দেখা হয়েছিল, তাদের সাথে একটু দেখা হলো, গল্প হলো। নদীর পাড়ের দিকে এখন যাচ্ছি আমরা। তো তারপরে হচ্ছে আমাদের প্ল্যান আছে যে একটা নৌকো ভাড়া নেবো, নিয়ে তারপরে আমরা একটু মাঝ নদীতে গিয়ে সবাই মিলে আনন্দ করব। তো আজকের দিনটা খুব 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 এনজয় করে কাটাবো। চলো, প্রায় দেখো আমরা কিন্তু লাভার পয়েন্টে অলরেডি চলে এসেছি।
কাপল জোন এটা আমাদের এখানের।
বিয়ের আগে কিন্তু এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রচুর গল্প করেছি আর ফুচকাও খেয়েছি। তো দেখো অলরেডি কাপলেটের কিন্তু সেট প্রচুর আমরা দেখতে পাচ্ছি, প্রচুর ভিড় হয়েছে। আর নদীর ধারে ধারে তো নিচে নিচে একদম সব অন্ধকারে ঝোপ ঝাড়ে বসে রয়েছে, চুমু চামা চলছে। কত কিছু দেখে দেখে যাচ্ছি, বাট ভিডিও দেবো ভেবে দিতে পারছি না, কারণ খারাপ ব্যাপার হয়ে যাবে সেটা।
কে ফোন করছে দেখো একবার। আমরা।
তো যাই হোক, ওদের সঙ্গে দেখা করে ওরা আর আসলো না, ওদের টাইম বরাদ্দ ছিল যেহেতু বাড়ি ফিরতে হবে ওদেরকে। তো আমরা তো এখন বিবাহিতা, তো বিবাহিত যেহেতু আমরা কাপল, তো সেহেতু আমাদের তো আর বাড়ি ফেরার তাড়া নেই। তো ওই জন্য ডানা মেলে উঠতে বেরিয়ে গেছি আকাশে। এই যে রামপ্রসাদ পাল এর নাম, তো এইকে জিজ্ঞেস করছি যে তুই বিড়িওয়ালার ছেলে হয়ে বিড়ি খাচ্ছিস কেন ভাই, তাও আবার নৌকোর মাঝি কাকুদের থেকে। আর তার মধ্যে আরও একটা ইনসিডেন্ট হয়ে গেছে। দেখো আমরা হচ্ছে এই ওপর থেকে নামতে গিয়ে নিচে একদম বাইক নিয়ে পড়ে গেছি, আর আমাদের লুকিং গ্লাসটাও ভেঙে গেছে, একদম বড় একটা ক্ষতি হয়ে গেছে কিন্তু। আর দেখো তারপর হচ্ছে আমি, আমার বর, আরও যেসব কাপলেট ছিল সবাই মিলে বসে মাঝ সমুদ্রের মধ্যে, মাঝ নদীর মধ্যে, সরি মাঝ নদীর মধ্যে গিয়ে কিন্তু আমরা নৌকোটা বন্ধ করে দিতে বলেছিলাম কাকুদেরকে। তো গিয়ে প্রচুর মজা করেছি, পুরো এত মজা ওখানে। তারপরে দেখো আমরা কিন্তু আবার বাড়ি যাচ্ছি।
একটা পাপিয়ে দাও প্লিজ।
আমি খুব জোরে আমি তুলছি না। তারপরে আমি বরকে একটা দিলাম।
হ্যাপি ভ্যালেন্টাইন ডে. আমার
তারপরে
মুখটা খুলে নিলে কেন? একটা ফটো তুলতে তাকাও, করো।
তো এই হচ্ছে ভালোবাসার দিবসে এখানে সবাই ছায়া যাই হোক, তারপরে হচ্ছে আমরা আবার ফেরার পথে পৌঁছে গেলাম। তখন কাকুদেরকে বলছিলাম যে কাকু আর একটু চড়ালে বোধহয় ভালো হতো, আমরা এত আনন্দ করছিলাম। গিয়ে দেখলাম যে দেখো মন খারাপ হয়ে যাচ্ছে, একজন এখানে একজন ওখানে বসে আছে। তারপরে গিয়ে আমরা সবাই এক জায়গায় হয়ে গেলাম। চলো এবার নামার পালা আমাদের। তার মধ্যে রিলস বানাতে বানাতে আমি এবার এগিয়ে যাচ্ছিলাম। তো কোন দিকটা দেখো বেরিয়ে গেছি। চলো অনেক ঘোরাঘুরি হলো, এবার কিন্তু আমাদের পাড়ের দিকে যাওয়ার পালা।
পাড়ের দিকে এসে গেছি, কিন্তু নামতে ইচ্ছা করছে না, তাই তো?
দেখো আমি দ্বৈপায়নকে অলরেডি বলছি যে দেখো হয়ে গেল নৌকো চড়া, পাড়ের দিকে চলে এলাম আবার পুনরায়। তো আরেকটু চললে যেন ভালো হতো, তাই না? তো তখন বলছে যে হ্যাঁ আরেকটু চললে ভালো হতো, নামতে ইচ্ছা করছে না, ও সেটাই বলছে।
না, নামতে ইচ্ছা করছে না, না থাকতে ইচ্ছা করছে, তাই না?
তো যাই হোক ফাইনালি সব কিছু ঘুরে তারপরেও ঘোরার সব মেটেনি।
চলো।
তারপরে দেখো মাঠে নদীর ধারে হচ্ছে মেলা হচ্ছিলো, তো আমরা আবার সেখানে সবাই মিলে চলে গেলাম, একটু হালকা খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে এলাম। এসে দেখো আবার একটু ঢং ফং করছি, চুল ফুল গুড়িয়ে কানের ফানের খুলে, এক কানে কানের আছে এক কানে কানের নেই। তো যাই হোক টোটাল সারা দিন মিলিয়ে কিন্তু দিনটা প্রচুর এনজয় করেছি আমরা, নিজেদের মতো বন্ধুবান্ধবদের সাথে কাটিয়েছি, ভীষণ ভালো লাগলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। Please like, comment and subscribe করে দিও চ্যানেলটাকে।